আমার মুসলমান ভাইরা আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদকে তাওহীদের দাওয়াত দিয়েছেন, একত্ববাদের দাওয়াত দিয়েছেন। নমরুদ সব সময়ের জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মারার জন্য, ইব্রাহিমকে ধ্বংস করার জন্য, শেষ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছেন। সব চেষ্টা যখন বিফল হয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রী সারা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে যখন তিনি আবার রওনা দিলেন, আবার যখন রওনা দিলেন মিশরের দিকে, আবার যখন রওনা দিলেন, আল্লাহ তাআলা বললেন, ও ইব্রাহিম, যাও তুমি আবার চলে যাও, ওই নমরুদকে আবার তাওহীদের বাণী শোনাও। আমার মুসলমান ভাইয়েরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার যখন নমরুদের কাছে আসলেন, নমরুদের কাছে এসে বলতেছেন, নমরুদ, তুমি তাওহীদের কালিমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদকে বললেন, ও নমরুদ, আল্লাহর পরে ঈমান গ্রহণ করো, আল্লাহকে বিশ্বাস করো, আল্লাহকে মেনে নাও, আল্লাহকে রব বলে স্বীকার করো, আল্লাহ দুনিয়া এবং আখিরাতে তোমাকে কামিয়াবি দান করবেন। নমরুদ ডাক দিয়ে বলেন, ইব্রাহিম, তুমি আমাকে তাওহীদের বাণী শোনাইতেছো, আমার কি ক্ষমতা কম আছে নাকি? সে যদি এক দেশের বাদশা হয়ে থাকে, আমিও কিন্তু এক দেশের বাদশা, আমার ক্ষমতাও কিন্তু কম নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ ডাক দিয়ে বলেন, ইব্রাহিম, তুমি চিন্তা করো না, অতি সত্বর, অতি তাড়াতাড়ি, অতি দ্রুত তোমার রবকে আমি হত্যা করে তার রাজত্বকে আমি কেড়ে নিব। নাউজুবিল্লাহি মিন জালিক। আমার মুসলমান ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চলে গেলেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন, সে লিবাস সীমা লঙ্ঘন করেছে, সে সীমা অতিক্রম করে ফেলেছে, তার একটা শাস্তির ব্যবস্থা করে দেয়া হোক। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন কাকুতি মিনতি করে। আল্লাহ তাআলা বললেন, ও ইব্রাহিম, তুমি চিন্তা করো না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তম ফয়সালা করে দিব। এদিক দিয়ে নমরুদ তার রাজ সিংহাসনের ভিতরে যত কর্মচারী আছে, যত সদস্যবৃন্দ আছে, মন্ত্রী মিনিস্টার আছে, সবাইকে ডাকলেন, আমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের খোদাকে শেষ করতে চাই, আমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের রবকে হত্যা করতে চাই, আপনারা একটু আমাকে পরামর্শ দেন কিভাবে কি করা যায়। এমন সময় শয়তান ইবলিস তার পাশে এসে একজন মন্ত্রীর বেশ ধরে ইব্রাহিম হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের রবকে হত্যা করার পরিকল্পনা শয়তান নমরুদের কানের ভিতরে ঢেলে দিলেন। নমরুদকে বললেন, নমরুদ রে, আমার একটা আইডিয়া আছে, আমার একটা খেয়াল আছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের রবকে হত্যা করার একটা আইডিয়া আছে, সুন্দর একটা আইডিয়া। কয় কি আইডিয়া? কয় বিশাল একটা দুর্গ তৈরি করা লাগবে, বিশাল একটা প্রাসাদ তৈরি করা লাগবে, বিশাল একটা এরকম ভাবে নির্মাণ করা লাগবে, অনেক উঁচু একটা প্রাসাদ নির্মাণ করতে হবে, একটা টাওয়ার নির্মাণ করতে হবে, বড় একটি টাওয়ার নির্মাণ করতে হবে, যেই টাওয়ারের উপর থেকে তুমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের রবকে তুমি হত্যা করতে পারবে। আর একটা পরামর্শ হলো, তুমি চারটা শকুনকে পালো, চারটা শকুনকে পালার পরে তাকে খাওয়াই দাও, মোটা তাজা করো, অনেক লম্বা চড়া করো, অনেক শক্তিশালী করো। এই চারটা শকুন দ্বারা একটা সিন্দুক তৈরি করিয়া চারটা সিন্দুকের সিন্দুকের চারটা কোণে এই শকুনগুলোকে বেঁধে দিয়া তারপরে তুমি ঊর্ধ্ব গমন করতে পারবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের রবকে তুমি অতি তাড়াতাড়ি সুকৌশলে তাকে হত্যা করতে পারবে। নমরুদের পরামর্শ যখন পছন্দ হয়ে গেল, একটা টাওয়ার নির্মাণ করলেন। টাওয়ার নির্মাণ করলেন, লক্ষ লক্ষ কোটি কোটি ডলার খরচ করে, লক্ষ লক্ষ শ্রমিক ব্যয় করে যখন টাওয়ার নির্মাণ হয়ে গেল, সুউচ্চ টাওয়ার, যেই টাওয়ারের উপরে গেলে নিচে আর কোনো কিছু দেখা যায় না, মনে হয় আসমান অনেক কাছে কাছে। এত উঁচু টাওয়ার নির্মাণ করলেন লক্ষ লক্ষ শ্রমিক দ্বারা, লক্ষ কোটি কোটি টাকা খরচ করে এত বড় উঁচু উঁচু একটা টাওয়ার নির্মাণ করলেন, যে টাওয়ারের উপর থেকে জমিনের কোনো কিছু দেখা যায় না, আর মনে হয় আসমান অতি নিকটে। আল্লাহ তাআলা বলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের রবকে, আল্লাহকে হত্যা করার জন্য নমরুদ সমস্ত পরিকল্পনা করলেন। টাওয়ার নির্মাণ যখন হয়ে গেল, শ্রমিকরা বললেন, হযরত আপনার টাওয়ার নির্মাণ হয়ে গেছে। এবার আবার শয়তান আসলেন, বললেন, তোমার যে ষাটটা শকুন কই? ষাটটা শকুন বিশাল মোটা তাজা শক্তিশালী হয়েছে। বলে একে কয়েকদিনে ক্ষুধার্ত রাখো, খায় খাইতে দিও না। কয়েকটা দিন তাকে ক্ষুধার্ত অবস্থায় রাখলেন। শকুনের পেটে অত্যন্ত ক্ষুধা, ক্ষুধার যন্ত্রণায় ছটফট শুরু করে দিয়েছে। এবার শয়তান ইবলিস বললেন, নমরুদ রে একটা সিন্দুক তৈরি করো। একটা সিন্দুক তৈরি করলেন, একটা রাজমহল তৈরি করলেন, একটা রাজ সিংহাসন তৈরি করলেন। ওই রাজ সিংহাসনের ওই সিন্দুকের চারপাশে চারপাশে শকুন চারটাকে বেঁধে দিলেন, এমন ভাবে বেঁধে দিলেন তারা নিজেরা উঠতে পারে এমন ভাবে বেঁধে দিলেন। এবার শয়তান বলতেছেন, ওই যে শকুনগুলো তাদের নাগালের বাইরে, কিছু তাজা গোস্তের টুকরা ঝুলিয়ে রাখো। এতে কি লাভ হবে? এটা লাভ হবে হলো, ওই চারটা শকুন যখন ওই গোস্তের টুকরা খাওয়ার জন্য উড়াল দিবে, তোমাকে সহ ওই আসমানে চলে যাবে।
আমার মুসলমান ভাইরা, আমার দুনিয়ার বুকে যদি বলদ কোনো বাচ্চা থাকে তাহলে এই বাচ্চা সব থেকে বলদ বাচ্চা। কিন্তু দুনিয়ার ভিতরে শক্তিশালী বাচ্চা নমরুদ টাওয়ারের পর থেকে যখন তার ওই শকুন চারটাকে একটা সিন্ধুকের চারিপাশে বাঁধিয়া শয়তানের কাজ অনুযায়ী তাদের নাগালের বাইরে গোস্তের টুকরাকে যখন রেখে দিলেন, আর দুইজন কর্মচারী, একজন কর্মচারী আর নমরুদ নিজে ওই সিন্ধুকের উপরে বসলেন, কিছু তীর ধনুক নিয়ে নিলেন। এবার বললেন, আল্লাহকে হত্যা করার জন্য আমরা যাইতেছি। আল্লাহকে হত্যা করার জন্য যখন রওনা দিয়েছে, যাইতে যাইতে টাওয়ার থেকে আবার উড়ান শুরু করেছে। কয়েকদিনের রাস্তা সফর করার পরে এমন এক পর্যায়ে চলে আসছে, পৃথিবীর কোনো কিছু আর দেখা যায় না, আসমান একদম কাছে কাছে মনে হইতেছে, আসমানের কাছে কাছে মনে হইতেছে। এবার বলেন, নমরুদ বলতেছেন আর উপরে যাওয়ার কোনো দরকার নাই, এখান থেকে আমরা ইব্রাহিমের আল্লাহকে হত্যা করে ফেলবো। আমার মুসলমান ভাইরা আমার, যখন তিনি ওইখান থেকে তীর তীর ধনুক তীর যখন নিক্ষেপ করলেন, আল্লাহ তাআলা বললেন, জিব্রাইল, আমার দুশমনকেও আমি আল্লাহ নৈরাশ করি না। ও জিব্রাইল, ওই যে নমরুদ আমাকে হত্যা করার জন্য, আমাকে মারার জন্য যে তীর ধনুকটা ছুঁড়ে মেরেছে, যাও যাও যাও, ওই ধনুকের ভিতরে একটু রক্তের চিহ্ন লাগাইয়া আমার বান্দা নমরুদকে একটু সান্ত্বনা দাও। আমার মুসলমান ভাইরা আমার, যখন নমরুদ যখন তীর ছুঁড়ে মারলেন আসমানের দিকে, আসমানের দিকে যখন তীর ছুঁড়ে মারলেন, হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কফ করে ধরে ফেললেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই তীরগুলোকে ধরিয়া তীরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে এই কুদরতি কিছু রক্ত ওখানে লাগিয়ে দিলেন। লাগিয়ে দিয়া নমরুদের যে সিন্ধুকের উপরে আরোহণ করে নমরুদ গিয়েছিল, ওই সিন্ধুকের ভিতরে রক্ত মাখা তীরগুলো ফেলে দিলেন। এবার নমরুদ অনেক খুশি, আমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের রবকে আমি হত্যা করে ফেলেছি, অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি। এবার যখন তিনি নিচের দিকে নামবেন, কিভাবে নামবেন? আবার শয়তান আবার আসছেন। শয়তান বলতেছে, এবার তুমি গোস্তের যে টুকরাটা উপরের দিকে ঝুলিয়ে দিয়েছিলে ওটা পায়ের দিকে ঝুলাইয়া দাও, ওটা নিচের দিকে ঝুলাইয়া দাও, যাতে করে ওই শগুনের নাগালের বাইরে থাকে, ওটাকে ধরার জন্য তারা নিচের দিকে যাবে। এভাবে তারা নমরুদ তার সিংহাসন নিয়ে, সিন্দুক নিয়ে জমিনে যখন ফিরে আসলেন, নমরুদ অনেক খুশি, আমি ইব্রাহিমের খোদাকে, ইব্রাহিমের রবকে হত্যা করে ফেলেছি, তার প্রমাণস্বরূপ এই যে তীরের মাথায় রক্ত। নমরুদ অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি হয়ে গেছে। আল্লাহ তাআলা যে হযরত ইব্রাহিমকে বললেন, ও ইব্রাহিম, আবার যাও নমরুদের কাছে তাওহীদের বাণী নিয়ে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলতেছেন, ও নমরুদ, তুমি পড়ে নাও লা ইলাহা আল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ। যখন এই কথা শুনেছে নমরুদ রাগে ফায়ার, রাগে চেহারাটা লাল হয়ে গেছে। ইব্রাহিমকে ডাক দিয়ে বলো, ইব্রাহিম তুমি তো জানো না তোমার রবকে আমি হত্যা করে ফেলেছি, তোমার আল্লাহকে আমি হত্যা করে ফেলেছি, এখন তোমাকে হত্যা করব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, বলদ রে, কি কি কয়, আল্লাহকে হত্যা করবি? তোর থেকে ক্ষমতার কত কত ক্ষমতাশীল মানুষদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিলেন, তুই তো একজন সামান্য একজন বাদশাহ, তোকে ধ্বংস করতে আল্লাহর কোনো কিছু লাগে না, আল্লাহর সেনাবাহিনীর প্রয়োজন নাই, আল্লাহ অল্পতেই তোকে শেষ করতে পারে, আর তুই আল্লাহকে আল্লাহকে হত্যা করে ফেলেছিলেন, নালায়েক বলদ কুতাকার। আরো রেগে ফেটে উঠছে নমরুদ, বলে আমি তোর রবকে হত্যা করেছি, তার প্রমাণ এই দেখো তীরের ভিতরে রক্ত মাখা, রক্তে মাখা চিহ্ন। আল্লাহ তাআলা এবার নমরুদকে আরো রাগিয়ে দিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এক পর্যায়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথায় নমরুদ ডাক দিয়ে বলেন, ও ইব্রাহিম, ঠিক আছে, তোমার রবকে আমি হত্যা করতে পারি নাই, তাহলে তুমি এবার আমি তোমার রবের সঙ্গে যুদ্ধ ঘোষণা করলাম, তোমার রবকে বলো তার সেনাবাহিনীকে প্রস্তুত করতে, আমি আমার সেনাবাহিনীদেরকে প্রস্তুত করলাম।